আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। আমার অনেক দিন হয়েছে হচ্ছে কোনো ভিডিও আপলোড করা হয় না, রিলস আপলোড করা হয়, মানে অনেক বেশি ব্যস্ত থাকার কারণে। আর ফার্স্ট কথা হচ্ছে আমার এডিট করতে অনেক বেশি ঝামেলা। তো আমাদের হচ্ছে এদের 3-4 দিন পর হচ্ছে আমার আপু আর ভাইয়া আসছিল। এই মেহমানগুলোকে তোমরা সবাই ফার্স্ট টাইম দেখতেছো। আমার জায়ের হচ্ছে বোন, তারপর বোন জামাই, তারপর আবার আমার জায়ের হচ্ছে কাজিন, ওরা সবাই আমার বাসায় আসছিল। আচ্ছা, আমার জায়ের মাও কিন্তু আসলো, মানে আন্টি, ওই যে আন্টি চশমা পরা আন্টি খাচ্ছে বসে। মানে সবাই ঈদের 3-4 দিন পর আমার বাসায় আসছিল অ্যান্ড অনেক বেশি ভালো লাগছিল। তো আমরা আবার দুপুরে খাওয়া দাওয়া করে হঠাৎ দেখলাম যে ওয়েদারটা অনেক সুন্দর হয়ে যাচ্ছে। তো আমরা সবাই ঠিক করলাম যে চলো আমরা একটু ছাদে যেয়ে ঘুরে আসি। আমরা কিন্তু কখনো ছাদে যাই না, আমাদের ছাদ সবসময় লকই থাকে। তো এখানে আবার দুইটাকে দেখো, সাদ আর আমার হাজবেন্ড কি করতেছে। তো এখানে আবার আমরা সবাই মিলে অনেক সুন্দর সুন্দর করে ছবি তুলেছিলাম, সবাই একসাথে দাঁড়িয়ে। আর সাহাল বাচ্চা তো ছবি তুলবেই না, ও হচ্ছে মানে এক জায়গাতে স্থির হয়ে দাঁড়াতে পারে না। মানে আমাদের তিনটা বাচ্চা আবার এভাবে অনেক লক্ষ্মী, আমাদের নিহান, সারফরাজ আর হচ্ছে সাহাল। মানে ওদেরকে যেভাবে রাখবো সেভাবেই থাকবে, আর বিন্দু পরিমাণ আমাদেরকে ওরা বিরক্তই করবে না। আর সাহাল তো মানে টুকটুক করে হাঁটবে পুরো বাসা ভরে, আর ওর যেটা ইচ্ছা সেটাই করবে, একটু করে ওর মাকে দেখবে, ওর বাবাকে দেখবে। আর এখানে দেখো ওর খালার খালু হচ্ছে ছবি তুলতেছে দেখে ওর সহ্য হচ্ছে না ভালোবাসা, ওর খালাকে হচ্ছে টেনে নিয়ে যাবে, মানে ওর খালুর সাথে ছবি তুলতে দিবে না। এতটুক বাচ্চা কি বুঝে, এই জিনিসটা আমরা সবাই হাসাহাসি করছিলাম। তো এখান থেকে আবার একটা পেজ থেকে আমাকে একটা আপু কেক পাঠিয়েছিল, তো এটা আবার আপু হচ্ছে টেস্ট করে বলছিল যে কেমন হয়েছে। তো সবাই বললো যে কেকের টেস্ট খুবই ভালো। তো এখানে আবার আমাদের তিনটা বাচ্চা খেলা করছিল। সাহাল তো একদম বড় বাচ্চাদের সাথে মিশে যায়, মানে আমার বাচ্চা নিহানের সাথে, মানে ও হচ্ছে চোখ ধরবে, বাকি সবাইকে লুকাতে বলবে, মানে এই খেলাটা না ও অনেক ভালো পারে। তো ওরা খেলতেছে, আমরা কেন বাদ যাবো? তো আমরা বললাম যে চলো আমরাও একটা গেমস খেলে ফেলি। তো হচ্ছে আমরা এটাকে কি যেন বলেন, হাইড অ্যান্ড সি, এটা আমরা খেলেছিলাম। তো এটা খেলার সময় আমাদের না অনেক বেশি মজা হয়েছিল। এক একবার এক একজন চোর দিচ্ছিল, বাট আমি চোর পড়েও না চোর দিচ্ছিলাম না, কারণ আমার ভালো লাগে না ভাই, আমার না ভয় লাগে কেমন যেন চোর দিতে। তো ফার্স্টেই হচ্ছে আমরা নওরিন আপুকে বলছি তুমি চোর দাও, তুমি সবার বড়, মানে মেয়েদের মধ্যে তুমি বড়, তো তুমিই চোর দিবা। তো আপু মানে একবারও না বলেনি, আমরা বলছি সাথে সাথে আপু চোর দিয়ে দিয়েছে। তো এখানে হচ্ছে এই খেলাটা না খুবই হার্ড মনে হয়, আর আমি যদি কাউকে ধরতে না পারি আমার কাছে না একদম মেজাজ খারাপ হয়ে যায় আমার। তো আমি কখনো আসলে আমি ছোটবেলা থেকেই না কখনো চোর দিতে যেতাম না, মানে আমার না ভালো লাগে না। তো আমি মানে সব খেলা খেলবো, বাট চোর দিবে অন্য কেউ, আমার এটা ভালো লাগে না।
সব পিছে, সব পিছে, সব পিছে। সোজা, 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 দৌড়, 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 দৌড়। না দৌড়ে ধরা পারবো না।
পিছে পিছে সব পিছে বাড়ি খাইবা, সব পিছে বাড়ি খাইবা। এই রুলস ভঙ্গ করে, রুলস ভঙ্গ করে। হৃদয় আর নরিন আপু পারফেক্ট খেলতেছে, মানিক ভাই আর আফসানা চুরি করতেছে। ওই চিকুন মানুষ কোন কোন চিপা যাবে। বসে যা, বসে যা, বসে যা।
সবাই হচ্ছে মৌমাছি খেলে কানা কি কি কানামাছি, হাইড এন্ড সিক খেলে হচ্ছে অস্থির হয়ে গিয়েছি আমরা। এখন হচ্ছে দোল খাচ্ছি রিল্যাক্সে বসে বাতাসের।
এখন যদি ছিঁড়া পড়ে যায় তিনটা।
কোমরে দোল
<laughs>
জানিও না কত বছর ধরে খেলি না।
তো ওরা আসছে, ওদেরকে আবার সবাইকে বললাম যে চলো আমরা একটু রাতে বের হই, মানে বাইরে থেকে নাস্তা করে আসি। বাসায়ও নাস্তা করেছিলাম। আর আপুরা হচ্ছে হাজারীবাগ থেকে আসছে, তো ওরা আমাদের জিঞ্জিরা অনেক বেশি পছন্দ করে। তো বললাম যে চলো আমরা শরীফ ফুড কোর্ট থেকে একটু ঘুরে আসি আর হালকা পাতলা নাস্তাও করে আসি। তো সবাই চলে গিয়েছিলাম আমরা শরীফ ফুড কোর্ট, অ্যান্ড ওখানে এত পরিমাণে মানুষ ছিল কি আর বলবো। তার মধ্যে হচ্ছে এত গরম, মানে গরমে মানে দাঁড়িয়ে থাকতে পারছিলাম না, মনে হচ্ছে যে দাঁড়িয়ে দাঁড়িয়ে গোসল করে ফেলছি। রাত হয়েছে, তারপর এত পরিমাণে গরম ছিল। তো আমরা ওখানে যে একটু রেস্ট করছিলাম, মানে রাস্তায় এত জ্যাম ছিল, তারপর আবার ওখানে এত গরম আর এত মানুষ। তো হচ্ছে আমরা আগে বাচ্চাগুলোকে রাইডে চড়াবো, আমরাও চড়বো, বাচ্চারা কেন চড়বে, আমরাও তো বাচ্চা, আমরাও তো চড়বো। তো এখানে আবার সবাই মানে বলছিল যে কে কোনটাতে চড়বে। সাহাল, নিহান আর সারফরাজ হচ্ছে ওরা ঘোড়াতে চড়েছিল। তো ফার্স্টে বাচ্চাদেরকে আগে বসায় ঠান্ডা করছি, দেন আমরা হচ্ছে এক একটা রাইডে আমরা চড়ছিলাম বড়রা, মানে যার যেটা ভালো লাগে। তো এই রাইডটাতে হচ্ছে আমাদের তিনটা বাচ্চা হচ্ছে বসছিল, হৃদয় ভাইয়া ওদের তিনটাকে নিয়ে উঠছিল, আমরা আর কেউ যাইনি, আমরা এভাবে এনজয় করছিলাম। তো এখানে আবার আপু আর আমি সুন্দর সুন্দর ভিডিও করেছিলাম, যে বললাম চলো আমরা হাত ধরে দুইজন ভিডিও করি। তো মাঝখান থেকে আবার সামিয়া এমন ধাক্কা মারছে, মানে ও হচ্ছে অনেক ফানি টাইপের একটা মেয়ে, আমাদের ধাক্কা মেরে হচ্ছে ও চলে গেছে। এই যে এখানে আবার ভাইয়া সব বাচ্চাদেরকে নিয়ে চড়ছিল, আমরা আর ওখানে যাইনি, বললাম তুমি আজকে তুমি তিন বাচ্চাকে নিয়ে যাও। তো ওখান থেকে হচ্ছে আমরা অনেক বেশি এনজয় করেছি। এখানে আবার সামিয়া হচ্ছে ভিতরে গিয়েছিল কিছু কেনাকাটা করবে। শরীফের এখানকার মানে প্রোডাক্টগুলো না খুবই ভালো, মানে সংসারের টুকিটাকি জিনিসগুলো না আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো আমার মাঝে মাঝে গেলে কেনাকাটা করা হয়। তো এখানে সাহাল বাচ্চাটাতে একদম লক্ষ্মী বাচ্চার মতো বসে আছে। তো একদম লাস্টে আমরা হচ্ছে খাবার অর্ডার করে দিয়েছিলাম, আমরা বাসা থেকে যেহেতু নাস্তা করেই গিয়েছিলাম। তো হচ্ছে ওখানে যে আমরা হালকা পাতলা নাস্তা আবার মানে গিয়ে ওখানে গিয়েছি খাবো না এটা তো আর হতে পারে না। তো আর এখানে আমাদের সব থেকে সুন্দরী মেয়ে হচ্ছে আনমোল, ওকে আমার অনেক বেশি ভালো লাগে আর ও অনেক সুন্দর, তো মাশাআল্লাহ, কারো নজর না লাগুক। তো ওখান থেকে হচ্ছে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে, মানে আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। আর ওখানে গেলে না হচ্ছে যে যার মতো এনজয় করে, তো অনেক বেশি ভালো লাগে আমার কাছে, রাতের সময়টাতেই ভালো লাগে। তো হচ্ছে আরেকটা রাইডে আমার বাচ্চা চড়ছিল, তো ওটার আবার আমরা বাইরে অপেক্ষা করছিলাম। আর ভাইয়া হচ্ছে হচ্ছে বাম্পার কারে চড়বে, তো এটার জন্য হচ্ছে আমরা ভাইয়া টিকিট নিয়েছিল। তো ওখান থেকে আবার আমরা একজন একজন করে, এটাতে আমরা বড়রা সবাই বসছিলাম আর অনেক বেশি ভালো লাগছে এখানে, মানে একজন আরেকজনকে ধাক্কা ধাক্কি। আর মানিক ভাইয়া তো মানে আমাকে মনে হয় যে ওদিন পাইছে, ঠিক আছে, মানে এত ধাক্কা মারতেছে, মানে আমাকে চালাতেই দিচ্ছিল না কার, মানে ভাইয়া দূর থেকে সবাইকে মানে ফোকাস করবে না, ও হচ্ছে এসে আমাকেই ফোকাস করবে। তা আমিও তো কম না, ভাইয়াকে দিছি একদম ঝরে এসে ধাক্কা। তো সবাই সবাইকে মানে উড়া ধুরা ধাক্কাধাক্কি করতেছে, আমার তো মাথা ব্যথা হয়ে যায়, মানে এত মানে জোরে হিট করে তো অনেক বেশি খারাপ লাগে, বাট ভালোও লাগে। তো এখানে আমরা সবাই সবার মতো করে এনজয় করছিলাম। আর আমি তো তেমন চালাতে পারি না, শুধু আটকিয়ে যাই, মানে মানুষের সাথে যেয়ে যেয়ে না আমার গাড়ি হচ্ছে আটকে যায়, তো আমি আর চালাতে পারি না। তো এখানে হচ্ছে সবাই সবার মতো করে এনজয় করতেছিল। সাদ আর মানিক ভাইয়া মানে আমাকে চালাতেই দিচ্ছিল না, দুইটায় দূর থেকে এসে এসে হচ্ছে আমাকে অযথা ধাক্কা দিতেছে। কিন্তু কি আর করার, বাট আমাদের অনেক বেশি ভালো লাগছে। বাট এটা এরকমই নিয়ম, কে কাকে ধাক্কা দিতে পারে। তো এই তো আমাদের ঘোরাঘুরি শেষ, আর আপুরা আমাদের বাসায় আসছে, আমার অনেক বেশি ভালো লেগেছে, আমি অনেক খুশি হয়েছি। নেক্সট টাইম তোমরা আবার আসবা, আমি অনেক বেশি খুশি হব। তো এই ভিডিওটা এতটুকুই ছিল। সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য দোয়া করো, আমিও তোমাদের সবার জন্য দোয়া করি। সবাই অনেক অনেক ভালো থেকো।